এই হচ্ছে ম্যাটারনিটি হসপিটাল, আর এটা হচ্ছে প্রজেক্ট, আর এটা হচ্ছে ওনাদের প্ল্যানিং, ভবিষ্যৎ প্ল্যানিং, ভবিষ্যতে এই প্ল্যানটা হবে। M H centre Biswanath. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Mojibur building construction এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এইমাত্র বোর্ড আসলো, এই কলামের বোর্ড, ফর্মা যেটাকে বলা হয়। এই যে ফর্মা, এখানে আমি একটা আনলাম, আর বাদ বাকি ফর্মা নিচে গাড়ি থেকে নামানো শেষ। এটা টিগারের চার কোনা চারটা রড দেওয়া আছে। আগামীকাল থেকে ইনশাআল্লাহ কলামের ফিটিংয়ের কাজ শুরু হবে যে কোনো এক সাইড থেকে, হয়তো মেবি তিরিশ দিনের মতো লাগতে পারে।
যখন ফিটিং করবে পরে ফুট বানায়
হ্যাঁ, নতুন বোর্ডই তো।